চব্বিশ ঘন্টা তোমার পুটকির পিছিয়ে লেগে থাকতাম।
আর তোমার বোন, হ্যাঁ আমার বউয়ের একটা একটা এক্স ছিল মানছি, ভাই আমার তিন চারটা থাকতে পারে, ওর একটা থাকলে সমস্যা কি?
গাইজ, রাকিব হোসেন ইয়াসিনকে বাজে কথা বলায় রাকিব হোসেনের ভাগিনা ইয়াসিন হোসেন তার আপন মামিকে নুরজাহান অন্তরাকে বাজে মন্তব্য করেছেন এবং যে বিষয়টি শুনে সামাজিক মাধ্যমে ব্যাপক পরিমাণ ভাইরাল এবং রাকিব হোসেনকে ভাই ভাই করে কথা বলে আলোচনা ও সমালোচনার শিকার হচ্ছেন ইয়াসিন হোসেন। এবং গাইজ, এছাড়াও তাদের আরো অনেক কিছু শেয়ার করতে চলেছে আজকের এই ভিডিওতে। তাছাড়াও গাইজ, রাকিব হোসেনের দুবাই দ্বিতীয় সিরিজ কবে আসবে বা কখন আসবে জানাবো আজকের এই ভিডিওতে। তো গাইজ, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো গাইজ, চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইজ, আগে আপনাদেরকে রাকিব হোসেনের দুবাই সিরিজ নিয়ে আপডেট জানাই। রাকিব হোসেন দুবাই দ্বিতীয় সিরিজ নিয়ে বলেছেন আজকে সন্ধ্যা সাতটা বাজে তাদের নতুন সিরিজ বা ব্লগ আসবে। তো গাইস, এত কিছুর পরও রাকিব হোসেন কিন্তু ইয়াসিনের এই ব্যাপার নিয়ে মুখ খুলছে না, কিন্তু সে তার কাজ চালিয়ে যাচ্ছে। তো আমরা সবাই আশায় থাকবো লাইভ করার। তো গাইস, কে কে অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার চলুন দেখে সে ইয়াসিন হোসেন রাকিব হোসেনের স্ত্রী মানে নুসরাত জাহান অন্তরাকে অকথ্য ভাষায় কি বলেছেন, চলুন আগে দেখে আসি।
তোমার বউ যে বানাইলো যে আমি নাকি রুম ডেট করছি এগুলোর সাথে, ভাই লাইক সিরিয়াসলি আমি রুম ডেট করছি? আমি তো সারাদিন চব্বিশ ঘন্টা তোমার পুটকির পিছিয়ে লেগে থাকতাম। আমি রুম ডেটে কি তোমার বউয়ের সাথে গেছিলাম? তোমার বউ যে এগুলা লেখছে যে আমি রুম ডেট করছি, আর তোমার বউয়ের দ্বিতীয় বিয়ে যে হয়েছে, হ্যাঁ এই কথা ভাই আমি বলতে চাই নাই, তোমার আমি বইলা দেই, আমি সত্যি কথা বইলা দেই, তোমার বাসার থেকে বলছে যে তোমার বউ পালাইছিল এক ছেলের সাথে। ভাই আমার ওই তিন বছরের আর্নিং এর টাকা তুই আমারে বুঝায় দে, তারপরে তোর বাইক আমি তোর মুখের মধ্যে ছুঁড়ে মারবো। ভাই তুই আট লাখ টাকা যে রাইখা এত বছর যে যেগুলোর মধ্যে ফুটানি করছস, হ্যাঁ সাত আট বছরে যে আট লাখ টাকা যে যেগুলো ফুটানি করছস সেটা আজকে ব্যাংকে রাখলে কয় টাকা হইতো? তোর কি কোনো আইডিয়া আছে? আইডিয়া আছে?
তো গাইস, দেখতে পেরেছেন ইয়াসিন হোসেন কিন্তু কথায় কথায় রাকিবকে ভাই ভাই করে কথা বলছেন, যিনি কিনা তার মামা হয়, যার কারণে ইয়াসিন হোসেন আর বেশি সমালোচনার শিকার হচ্ছেন। তো কে কে এই বিষয়টি নিয়ে দ্বিমত পোষণ করছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এছাড়া গাইস, রাকিব হোসেনকে ইয়াসিন হোসেন এছাড়া বলেছেন, চলুন সেটি দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ আমার ফ্ল্যাট ভাড়া বিশ হাজার টাকা করে, পনেরো হাজার টাকা বাসা ভাড়া, আর সবকিছু মিলে পাঁচ হাজার টাকার মতো খরচ পড়ে। তো মনে করেন ষাট হাজার টাকা আমি তিন মাস আমার বাসা ফালায় থেকে আমার ভাড়া দিতে হয়েছে। সেখানে কি রাকিব যে দুই টাকা দিয়ে আসছে? দুই টাকা দিয়ে আসছে? সে যে এত ভাইগনা ভাইগনা বলে চিল্লায়, সব জায়গায় চিল্লায় ফ্যামিলি ফ্যামিলি, সে কি দুই টাকা দিয়ে আসছিল যে আমি ষাট হাজার টাকা আমি ইনকাম ছিল না, আমি তো ভিডিওই বানাই নাই, আমি ছিলাম দৌড়ের উপর, আমি কি ভিডিও বানানো ছিল? আমার আমার ফোন ছিল বন্ধ, সবকিছু বন্ধ। তারপরে সব জায়গায় মানে বইলা বেড়ায় সে আমার টাকা দিয়ে পালছে, টাকা দিয়ে এটা করছে, টাকা দিয়ে ওটা করছে। টাকা দিয়ে যদি আমার করতা তাহলে আমার মায়ের বিল, আমার মায়ের টাকা যে বিল্ডিং এ থাকো।
গাইস, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কথা বলবো পরবর্তী নতুন আপডেট খবরাখবরে। ধন্যবাদ।